এই আবহাওয়াতে পাখিদেরকে কিভাবে সুস্থ রাখবেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, মাইসেলফ রাতুল ইসলাম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অনেক ভালো আছেন। বর্তমান বাংলাদেশে যে আবহাওয়ার অবস্থা, এই আবহাওয়াতে পাখিরা অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। সেজন্য পাখিদেরকে সুস্থ রাখার জন্য কি কি করতে হবে, কি কি করণীয়, এই নিয়ে আজকের পুরোটা ভিডিও থাকবে। আপনারা যদি পুরো ভিডিও না দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন না। হঠাৎ করেই বৃষ্টি, আবার হঠাৎ করেই গরম, এই আবহাওয়াতে পাখিরা অনেক অসুস্থ হয়ে যাচ্ছে। এই সময়তে পাখিদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো খুব জরুরি। ঠিকই আগের থেকেই যদি আমরা পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে রাখি তাহলে এই সময় এসে আমাদের ওইরকম টেনশন করা লাগে না। আমরা আবহাওয়া খারাপ দেখে যদি আমরা পাখিদেরকে মেডিসিন দেই তাহলে এই সমস্যাটা খুবই কম হয়। আর আমরা পাখিদেরকে কিভাবে এই সময় সুস্থ রাখবো, আর যারা ঘরে পাখি পালন করেন তাদের তো এই সমস্যাটা হয়ই না বলা চলে এই আবহাওয়ার সময়, এই আবহাওয়া খারাপের সময়। আর যারা বারান্দায় বা বাইরে পাখি পালেন তাদের অনেক সমস্যা হয়। সেজন্য যারা বারান্দায় পাখি পালন করেন তারা ভালো করে পাখির খাঁচা ঢেকে রাখবেন এবং পলিথিন দিয়ে, যেন বাইরের আবহাওয়ার যে বাতাস, সে বাতাসটা এসে পাখির গায়ে না লাগতে পারে এবং পাখির গায়ে কোনো বৃষ্টির ছিটাফোঁটা না পড়ে। এবং পাখির যে টেরেগুলো আছে এটা সবসময় পরিষ্কার রাখবেন। এখন যদি টেরে পরিষ্কার না রাখেন তাহলে টেরে যেই পটিগুলো আছে সেইগুলো তো এখন শুকায় না, সেটা ভিজা থাকে, ওইখান থেকে ব্যাকটেরিয়া হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আমরা টেরে সবসময় শুকনা রাখবো, ভিজা টেরে থাকলে সেটা আমরা পরিষ্কার করে দেব। এবং পাখির ঘরের ভিতর যদি কোনো পানি পড়ে থাকে সেটা আমরা সেখনই পরিষ্কার করে দেব, না হলে ওইখান থেকেও ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে। এবং পাখির যে খাবার আছে সেই খাবার যদি বৃষ্টির পানিতে ভিজে যায় আপনি সেখনই খাবার চেঞ্জ করে দেবেন এবং ভিজা খাবার পাখিদেরকে খাইতে দেবেন না, শুকনা খাবারগুলা পাখিদেরকে দেবেন, ঝরঝরে খাবার। এই নিয়মগুলো যদি মেনে চলেন ইনশাল্লাহ আপনার পাখি এই সময় সুস্থ থাকবে।